হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বাগানে চলে এসেছি, আর কাজ তো প্রচুর করতেই হবে, কারণ একটা সুন্দর বাগান গড়তে গেলে আমাদের লেগেই থাকতে হয়। তো তার আগে কিছুটা ধনিয়া পাতা আমি এখান থেকে হারভেস্ট করে নেব। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে এখানে ধনিয়া পাতা হয়ে গেছে। তো আমি এখান থেকে রীতিমতো হারভেস্ট করছি আমার প্রয়োজন অনুসারে। তো আজকে কিছুটা পরিমাণ নিয়ে নেব। আর এখানে যে বাদামি বর্ণের পাতাগুলো দেখছেন, এগুলো সূর্যের তাপে এরকম হয়ে গেছে, কারণ টাইম মতো পানি আমি দুদিন দিতে পারিনি, তো সেই কারণে এই কালারগুলো এরকম হয়ে গেছে। আর ছায়ার দিকে দেখুন, বেগুন গাছের নিচে যেগুলো আছে এগুলো একেবারে সবুজ, আর এই দিকে যে রোদের তাপে যেগুলো একটু বেশি তাপ লেগে গেছে সেই জায়গাটা এরকম একটু বাদামি বর্ণের হয়ে গেছে। তো প্রচুর পরিমাণে ধনিয়া পাতা আমি আজকে এখান থেকে হারভেস্ট করে নিচ্ছি। আর গাছে দেখুন বেগুনগুলো কি দারুণ হয়েছে, বেগুন গাছের চেহারাও বেশ সুন্দর হয়েছে। কয়েকদিন ধরে বেগুন গাছের চেহারা একটু খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু গাছের গোড়াতে লিকুইড খাবার দিচ্ছি প্রতি সপ্তাহে, আর গাছ এমনিতেই লাফালাফি করে শুরু করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে বেশ দারুণ ধনিয়া পাতা হারভেস্ট করেই নিচ্ছি। আর এরকম ধনিয়া পাতা আমরা প্রত্যেকেই চাইলে বাড়িতে সহজ সরলভাবে বানিয়ে নিতে পারি। তো প্লাস্টিকের ঝুড়িতে আমি বেশ দারুণ ধনিয়া পাতা বানিয়েছি। তো এই যে প্লাস্টিকের ঝুড়ির মধ্যে আমি উচ্ছিষ্ট দিয়ে, অর্থাৎ কিচেন ওয়েস্ট, বাগানের ওয়েস্টেজ দিয়ে তার উপরে সামান্য মাটি দিয়ে এই ধনিয়া পাতাগুলো, ধনিয়া দানা লাগিয়ে দিয়েছিলাম, ছড়িয়ে দিয়েছিলাম। তাতেই শীতের শুরু থেকেই বেশ সুন্দর ধনিয়া পাতা আমি এখান থেকে হারভেস্ট করেই চলেছি। তো আমরা প্রত্যেকেই চাইলে এরকম করে বানিয়ে নিতে পারি। আর মূলো শাক তো আমি এখান থেকে রীতিমতো 4-5 বার মতো হারভেস্ট করেছি। এত আটাআটিভাবে মূলো শাকগুলো হয়েছিল। আর এই যে দেখুন কি দারুণ একটি পালং গাছ হয়েছে, একটা পালংয়েই একটা পরিবারের চাহিদা মিটে যাবে। তো দেখুন এখানে এই যে পটল গাছগুলো লাগিয়েছিলাম, বেশ নতুন নতুন কুশি ছাড়তে শুরু করে দিয়েছে কয়েকদিনের মধ্যে। আর একটু গরমের ভাব দিলেই পটল গাছগুলো খুব সুন্দর গ্রোথ নিতে শুরু করবে, কারণ পটল যেহেতু শীতের সবজি না, কিন্তু শীতের সময় লাগিয়ে গাছের শিকড়ের গ্রোথটা করিয়ে নিতে হয়। আর এই যে ফুল দেখুন, বেশ সুন্দরভাবে ফুলের গ্রোথ হওয়া শুরু করে দিয়েছে। আমি কয়েকদিন আগে এই ফুল গাছগুলো লাগিয়েছিলাম আর এই ফুলকপিগুলোও লাগিয়েছি। বেশ 15 দিনের মধ্যে খুব সুন্দর গ্রোথ নিতে শুরু করেছে। তো প্রতিটি গাছ খুব সুন্দরভাবেই গ্রোথ নিচ্ছে। আর আমি হালকাভাবে মাটি বানিয়ে গাছগুলো করছি। আর এখানে পেয়ারা গাছে পেয়ারা ধরে নিয়েছে। তো পেয়ারা আমি এখান থেকে ছোট্ট একটি পেয়ারা, বেশ কালার চলে এসছে, দেখে ভালো লাগলো, তো হারভেস্ট করেই নিলাম। তো ছোট্ট পেয়ারা হলে কি হবে, পেকে গেছে যেহেতু, খেতে ভালোই লাগবে। আর টমেটো তো বেশ দারুণ হচ্ছে। শীতে টমেটো টবের মধ্যে বেশ দারুণ গ্রোথ নেয়। তো বাগানের প্রতিটি ফল গাছ থেকে শুরু করে সবজি গাছ, সমস্ত গাছেরই গ্রোথ খুব ভালো আর ফলও বেশ দারুণ ধরছে। এদিকে সবেদা গাছেও আবার নতুন করে ফুল চলে এসছে। প্রচুর পরিমাণে সবেদা গাছটিতে আছে। তো গতবারে এত সবেদা হয়েছিল, সেটা যদি আমি দেখাতে পারতাম খুব খুশি হতাম। এক একটা ডগে 3-4টে করে সবেদা ছিল, দেখতে খুব দারুণ লাগছিল। তো সমস্ত গাছই খুব সুন্দরভাবেই গ্রোথ নেওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে এই যে ড্র্যাগন গাছটি দেখা যাচ্ছে, ড্র্যাগন গাছগুলো সমস্ত গাছ এক বছরের গাছ এগুলো। তো এই গাছগুলো থেকে আমি এবছর প্রচুর ড্র্যাগন পেয়েছি। নেক্সট সিজনে অবশ্যই আবার এর থেকেও বেশি পাবো, কারণ একটা ড্র্যাগন গাছে এক বছর বয়স হয়ে গেলে প্রথম বছরের তুলনায় দ্বিতীয় বছরে প্রচুর ফল পাওয়া যায়। আর এই ড্র্যাগন গাছগুলো আমার 3 বছরের, তো এই ড্র্যাগন গাছ থেকেও আমি প্রচুর ড্র্যাগন পেয়েছি। আর এই যে চলে এলাম আনারস গাছের কাছে। তো এই গাছটি আজকে একটু কাটিং প্রুনিং করব। তো দেখুন আনারস গাছটি কি অবস্থাতে আছে। তো গাছে প্রচুর কাঁটা হওয়ার কারণে ঠিকঠাক মতো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। তো গাছের গ্রোথ ঠিক রাখতে হলে গাছের গোড়াটা একটু পরিষ্কার রাখলে একটু ভালো হয়, কারণ এই যে গোড়ার দিকে প্রচুর পরিমাণে পাতাতে আটকিয়ে গোড়াতে আর রোদের আলো মোটে পৌঁছাচ্ছে না। তো ভাবলাম যেভাবেই হোক গাছের গোড়াটা পরিষ্কার করতেই হবে। তো এই আনারস গাছটি আমি লাগিয়েছিলাম বাড়িতে, যে বাজার থেকে আনারস কিনে আনা হয়েছিল খাওয়ার জন্য, তো সে আনারসের যে ওপরের গাছ, সেই গাছটি আমি লাগিয়ে দিয়েছিলাম। তো এখানে আমার 3-4খানা গাছ এইভাবে লাগানো আছে। তো গ্রোথ খুব সুন্দর হয়েছে। আর গাছের গোড়ার দিকের পাতাগুলো পুরানো পাতা শুকিয়ে একটু গোড়াটা আটকিয়ে গেছে। তো রোদ না পৌঁছালে গাছের গ্রোথ তো কমে যাবেই। তো গাছের পাতা একটু হলুদ ভাব চলে এসছে, আর শীতের সময় গাছের পাতা একটু হলুদ হয়ে যায় আনারস গাছে। তো গোড়াটা ভাবলাম যেভাবেই হোক পরিষ্কার করে দিই, তাহলে রোদটা পৌঁছাবে, ঠিকঠাক রোদের আলো পৌঁছালে, আলো বাতাস খেললে আবার আগের অবস্থায় চলে আসবে। তো গরমের আবহাওয়া যখনই চলে আসবে তখনই গাছের গ্রোথ এমনিতেই চলে আসবে। আর এই গাছটি এক বছরেরও বেশি হয়ে গেছে, আশা করছি এবছর ফুল ফল চলে আসবে। তো সেই কারণে আরও বিশেষ করে আর দেখার দিক দিয়েও একটু চোখে ঠিক ভালো লাগছে না, গাছটি যেন একেবারে চোখে লাগছে, এতটাই খারাপ অবস্থাতে চলে গেছে। তো সেই কারণে ভাবলাম আজকে এই কাজটাই আগে করে নেওয়া যাক। তো প্রথমে এসে আনারস গাছের কাছেই আমি ভিডিও করার সময় দেখাতে পারি না, তো আজকে আনারস গাছের কাছেই চলে এসেছিলাম। তো ভাবলাম আজকে যেভাবেই হোক গাছের গোড়াটা পরিষ্কার করে দেব, আলো বাতাস খেললে এবারেই ভাবছি খাবার দিয়ে দেব। আর এই গাছ থেকে আমি আশা রাখছি এবছর ফুল ফল চলে আসবে। তো আনারস গাছ আমরা সহজভাবেই বাড়িতে লাগিয়ে নিতে পারি। খাওয়ার আনারস থেকেই যে গাছটা আমরা ওপরে দেখি সেই গাছটা যদি একটু ছায়াযুক্ত জায়গায় পুঁতে দিই, তো সেখানে শিকড় তৈরি হয়ে যায়। আর শিকড় রেডি হয়ে গেলে তখনই আমরা একটা টবের মধ্যে সামান্য মাটি তৈরি করে লাগিয়ে দিতে পারি। তো আমার এই পাত্রটার মধ্যে খুব বেশি মাটি দেওয়া নেই, হাফেরও নিচে, অনেকটাই নিচে মাটি। তো ভাবছি এবারে একটু মিক্স খাবার বেশি করে দিয়ে দেব, গাছের গ্রোথটা তাহলে আর একটু ভালো হবে, আর এবছরেই ফল চলে আসবে। তো এর মধ্যে আমার 4টি সম্ভবত গাছ আছে। তো এতটাই চাপাচাপি হয়ে গেছে যে ঠিকঠাক করে দেখাও যাচ্ছে না। তো এরকম গাছ আমরা যদি লাগাই তো সহজেই হয়ে যায়। আনারস গাছ লাগানো এমন কোনো কঠিন ব্যাপার না। তো প্রথম দিকে আমি আনারস গাছ লাগিয়ে দু একবার শিকড় তৈরি করতে পারিনি। তো একবার ছায়াযুক্ত জায়গাতে লাগিয়ে দেখলাম শিকড় তৈরি হয়ে গেছে। তো এইভাবে দুখানা লাগিয়েছিলাম, তারপরে দুখানা থেকে আবার চারখানা হয়ে গেছে, পরে আরও দুখানা এতে লাগিয়ে দিয়েছিলাম। তো দুটো গাছ বড় দেখা যাচ্ছে, তো এই বড় গাছ দুটোই আমি প্রথম লাগিয়েছিলাম, আর দুটো গাছ একটু ছোট, তো সে দুটো একটু পরে লাগানো। তো প্রথমে আমি নিচে আমাদের একটু জায়গা আছে সেখানে লাগিয়ে গাছটাকে শিকড় বানিয়ে নিই, তারপরে আমি এরকম টবের মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। তো দেখুন খুব সুন্দর হয়েছে। তো গোড়ার দিকে প্রচুর পাতা শুকিয়ে একেবারে জ্যাম হয়ে গেছে, তো সেই কারণে ভাবলাম একটু পরিষ্কার অবশ্যই করতে হবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার আনারস গাছগুলো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন বেশ অনেকটা উচ্ছিষ্ট জমা হয়ে গেছে, আর এই উচ্ছিষ্টগুলোও আমাদের কাজে লেগে যাবে। তো এই যে আমি সবজি গাছ লাগাচ্ছি এখন, তো সবজি গাছ গ্রো ব্যাগের মধ্যে নিচেতে আমি বাগানের উচ্ছিষ্ট দিয়ে তার উপরে সামান্য মাটি দিয়ে গাছ লাগাচ্ছি। তো এইভাবে উচ্ছিষ্টগুলো কাজে লাগিয়ে দেব। তো বাগান করতে গেলে একটা কিছু ফেলা যায় না, সমস্তটাই কাজে লেগে যায়। এইভাবেই চলছে। তো আপনারাও চেষ্টা করুন, অবশ্যই পারবেন।